আসসালামু আলাইকুম। আজকের সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগ করে গুলির নির্দেশ দেন সাবেক ডিএমপি কমিশনার হাবিব। বিএনপির কাছে ৩০টি আসন চাওয়ার খবর সত্য নয় বললেন জামায়াত নেতা জুবায়ের। আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করলে তাদের রাজনীতি নাই হয়ে যাবে বললেন নাহিদ। সর্বশেষ জানাবো, যুক্তরাষ্ট্র ইসরায়েলকে উপেক্ষা করে জাতিসংঘে ফিলিস্তিনের পক্ষে বিশ্ব নেতাদের সমাবেশ। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগ করে গুলির নির্দেশ দেন সাবেক ডিএমপি কমিশনার হাবিব। জুলাই গণ অভ্যুত্থানের সময় সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগ করে পুলিশকে গুলি করার নির্দেশনা দিয়েছিলেন তৎকালীন ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। ২০২৪ সালের ১৭ জুলাই বেতার বার্তায় তিনি এই নির্দেশনা দিয়েছেন। সেই বেতার বার্তাটি আজ মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে শোনানো হয়। আজ ট্রাইব্যুনালে সাক্ষী দিয়েছেন এএসআই কামরুল হাসান। ওয়্যারলেস অপারেটর হিসেবে ডিএমপির ক্রাইম কমান্ডো অ্যান্ড কন্ট্রোল সেন্টারে কর্মরত রয়েছেন তিনি। ট্রাইব্যুনালকে কামরুল বলেন, ডিএমপি কমিশনারের এই ওয়্যারলেস বার্তাটি তিনি বার্তাবাহক হিসেবে ঢাকার পুলিশের কাছে পাঠিয়ে দেন। অডিও বার্তায় ডিএমপি কমিশনারকে বলতে শোনা যায়, আমাদের সকল অফিসার যে যেখানে আছেন ডিউটি করছেন, আমাদের নিজের জীবন সম্পদ রক্ষা, অফিস আদালত রক্ষা, জনগণের জীবন সম্পদ রক্ষা করার জন্য আপনার সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগ করতে পারেন। আমি বারবার বলেছি, নির্দেশ দিয়েছি, আপনাদের স্বাধীনতা দিয়েছি, যেখানে যেমন সিচুয়েশন সেভাবে আপনারা করবেন। আপনারা নিলিং পজিশনে গিয়ে হাঁটু গেড়ে হাঁটু গেড়ে কোমরের নিচে আপনারা গুলি করে দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনবেন। ওভার। সাক্ষ্যদান শেষে কামরুলকে জেরা করেন পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্র নিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন বিচারিক প্যানেলে জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে ৫০তম সাক্ষী হিসেবে জবানবন্দি দেন কামরুল। বিএনপির কাছে ৩০টি আসন চাওয়ার খবর সত্য নয় বললেন জামায়াত নেতা জুবায়ের। ভারতীয় গণমাধ্যম এই সময়কে দেয়া বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাক্ষাৎকারের প্রতিক্রিয়ায় জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের দাবি করেছেন, বিএনপির কাছে জামায়াতের ৩০টি আসন চাওয়ার খবর সত্য নয়। মঙ্গলবার ২৩ সেপ্টেম্বর দুপুরে রাজধানীর মগবাজারে জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ে একটি বেসরকারি গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে তিনি একথা জানান। এহসানুল মাহবুব জুবায়ের বলেন, নির্বাচনে আসন চাওয়ার বিষয়ে বিএনপির কোনো পর্যায়ের কারোর সঙ্গেই আমাদের কোনো আলোচনা হয়নি। আমার জানা মতে বিএনপির মহাসচিবের বক্তব্য সত্য নয়। ভারতীয় গণমাধ্যম এই সময় জানায়, পিআর সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বের দাবিতে জামায়াতের আন্দোলনকে বিএনপিকে চাপে রাখার কৌশল হিসেবে দেখছেন মির্জা ফখরুল।
এ বিষয়ে জুবায়ের বলেন, আমরা ছাড়াও একাধিক রাজনৈতিক দল পিআর দাবিতে আন্দোলন করছে। কাউকে চাপে রাখা বা খুশি করার জন্য নয়, বরং দেশের গণতন্ত্রকে ফ্যাসিবাদের কবল থেকে রক্ষা করার জন্যই আমাদের আন্দোলন। বিএনপির মহাসচিবের জামায়াতকে আর আমরা মাথায় উঠতে দেব না মন্তব্যের পরিপ্রেক্ষিতে জুবায়ের বলেন, কে আমাদের মাথায় তুলল কিংবা তুলল না সেটা নিয়ে আমরা অপেক্ষা করি না, করব না। জামায়াতের রাজনীতি জনগণের কল্যাণের জন্য এবং এই ধারা সবসময় অব্যাহত থাকবে। ভারতীয় গণমাধ্যমে প্রকাশিত এই সাক্ষাৎকার নিয়ে দলের কার্যকরী সভায় সিদ্ধান্ত নেওয়া হবে এবং জামায়াতের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে নিন্দা ও প্রতিবাদ জানানো হবে বলেও জানান তিনি। আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করলে তাদের রাজনীতি নাই হয়ে যাবে বললেন নাহিদ। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আওয়ামী লীগকে নির্বাচনে আনার কোনো সুযোগ নেই। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আওয়ামী লীগ নির্বাচনে আনার অথবা আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসন করার কোনো সুযোগ নেই। যারা এটা করার চেষ্টা করবে জনগণ তাদের বিরুদ্ধেই দাঁড়াবে, তাদের রাজনীতি বাংলাদেশ থেকে নাই হয়ে যাবে। মঙ্গলবার 23 সেপ্টেম্বর বিকেলে দলটির অস্থায়ী কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। নিউ ইয়র্কে দলের সদস্য সচিব আক্তার হোসেনের ওপর হামলার প্রতিবাদে জরুরি সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। নাহিদ বলেন, আওয়ামী লীগকে পুনর্বাসন করার রাজনীতি বিএনপি যদি গ্রহণ করে থাকে, সেই রাজনীতি বিএনপির জন্য কাল হয়ে থাকবে। বিএনপিকে আওয়ামী লীগের পুনর্বাসনের পরিবর্তে বাংলাদেশ পুনর্গঠনে কাজ করতে আহ্বান জানাচ্ছি, তাহলে বিএনপি তরুণদের সাপোর্ট পাবে। সংবাদ সম্মেলনে নাহিদ বলেন, একদিকে যেমন আওয়ামী লীগ তৎপরতা চালাচ্ছে, ষড়যন্ত্র করছে, সন্ত্রাসী কার্যক্রম করছে, অন্যদিকে দেশের কোনো কোনো রাজনীতিবিদ আওয়ামী লীগকে নির্বাচনে আনার ষড়যন্ত্র করছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আওয়ামী লীগ নির্বাচনে আনার অথবা আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসন করার কোনো সুযোগ নেই। যারা এটা করার চেষ্টা করবে জনগণ তাদের বিরুদ্ধে দাঁড়াবে, তাদের রাজনীতি বাংলাদেশ থেকে নাই হয়ে যাবে। তিনি বলেছেন, জুলাই গণ অভ্যুত্থানে 36শে জুলাই বা 5 আগস্ট বাংলাদেশের ছাত্র জনতা আওয়ামী লীগের বিরুদ্ধে তাদের রায় জানিয়ে দিয়েছিল। সেই রায়টি ছিল বাংলাদেশে আওয়ামী লীগ এবং মুজিববাদীদের কোনো রাজনীতি থাকবে না। তারা যে অপকর্ম করেছে বাংলাদেশে, সেজন্য তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। সব রাজনৈতিক দলগুলোকে আহ্বান জানিয়ে নাহিদ ইসলাম বলেন, ফ্যাসিবাদ বিরোধী সব রাজনৈতিক পক্ষকেই আওয়ামী লীগ প্রশ্নে, মুজিব প্রশ্নে আমরা সবাই যেন এক থাকি। বিচারের মাধ্যমে আমরা যাতে তাদের রাজনৈতিক ফয়সালা করতে পারি। আওয়ামী লীগের পুনর্বাসনে ষড়যন্ত্র করা, দেশকে অস্থিতিশীল করার সব ষড়যন্ত্র আমরা যাতে ঐক্যবদ্ধভাবে রুখে দিতে পারি। যুক্তরাষ্ট্র ইসরায়েলকে উপেক্ষা করে জাতিসংঘে ফিলিস্তিনের পক্ষে বিশ্ব নেতাদের সমাবেশ। জাতিসংঘে ফিলিস্তিনি রাষ্ট্রের পক্ষে সমর্থন জানাতে সোমবার নিউ ইয়র্কে কয়েক ডজন বিশ্ব নেতা একত্রিত হন। গাজা যুদ্ধের প্রায় 2 বছর পর এটি একটি উল্লেখযোগ্য কূটনৈতিক পদক্ষেপ, যা ইসরায়েল এবং তার ঘনিষ্ঠ মিত্র মার্কিন যুক্তরাষ্ট্রের তীব্র প্রতিরোধের মুখোমুখি হয়েছে। রয়টার্সের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। বিশ্ব নেতাদের সমাবেশের মধ্যে ফ্রান্স ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে। সৌদি আরবের সঙ্গে যৌথ বৈঠকে এই ঘোষণা দেবেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। তিনি বলেন, আমাদের অবশ্যই শান্তির পথ প্রশস্ত করতে হবে এবং ক্ষমতার মধ্যে সবকিছু করতে হবে যাতে ইসরায়েল ও ফিলিস্তিন শান্তি ও নিরাপত্তার সঙ্গে পাশাপাশি বসবাস করতে পারে।
ম্যাক্রো একটি নবায়নকৃত ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাঠামোর রূপরেখা তুলে ধরেন। এর অধীনে ফ্রান্স সংস্কার, যুদ্ধবিরতি এবং হামাসের হাতে থাকা বন্দীদের মুক্তির মতো বিষয়গুলো নিয়ে কাজ করার জন্য একটি দূতাবাস খুলবে। অনুষ্ঠানে বক্তব্য দেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোগান, কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি এবং জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। এছাড়া স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজও জানান, সাম্প্রতিক স্বীকৃতির পদক্ষেপগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার বামপন্থী সরকার 2024 সালে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছেন। জাতিসংঘ সাধারণ পরিষদের আগে লুক্সেমবার্গ, মাল্টা, বেলজিয়াম ও মোনাকো সহ অন্যান্য দেশও 193 জাতিসংঘ সদস্যের 3/4-এর বেশি দেশের সঙ্গে যোগ দিয়েছে, যারা ইতিমধ্যেই ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে। অপরদিকে ইসরায়েলের ইতিহাসের সবচেয়ে উগ্র ডানপন্থী সরকার ঘোষণা দিয়েছে যে কোনো ফিলিস্তিনি রাষ্ট্র থাকবে না। তেল আবিব বলেছে, এ ধরনের পদক্ষেপ সংঘাতের শান্তিপূর্ণ সমাধানের সম্ভাবনাকে দুর্বল করবে। গাজায় সামরিক অভিযানের কারণে ইসরায়েল বিশ্বব্যাপী নিন্দার মুখে পড়েছে। স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষ জানায়, 65,000-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইসরায়েল গাজা সিটিতে দীর্ঘ স্থল আক্রমণ শুরু করেছে, যেখানে যুদ্ধবিরতির সম্ভাবনা খুবই কম। সোমবারের বৈঠক যুক্তরাষ্ট্র ইসরায়েল বয়কট করেছে। জাতিসংঘে ইসরায়েলের রাষ্ট্রদূত ড্যানি ড্যানন জানিয়েছেন, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দেশে ফিরে আসার পর ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার বিষয়ে কিভাবে প্রতিক্রিয়া জানানো হবে তা নিয়ে আলোচনা করা হবে। মার্কিন যুক্তরাষ্ট্র বলেছে, ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার এই পদক্ষেপ আরও জটিলতা সৃষ্টি করবে ও নিরাপত্তার সঙ্গে পাশাপাশি বসবাস করতে পারে। ম্যাক্রো একটি নবায়নকৃত ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাঠামোর রূপরেখা তুলে ধরেন। এর অধীনে ফ্রান্স সংস্কার, যুদ্ধবিরতি এবং হামাসের হাতে থাকা বন্দীদের মুক্তির মতো বিষয়গুলো নিয়ে কাজ করার জন্য একটি দূতাবাস খুলবে। অনুষ্ঠানে বক্তব্য দেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোগান, কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি এবং জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। এছাড়া স্পেনের